আরে এক লোকের সাথে জ্ঞান জাম পাচ্ছে আমার পেপারে বিল দেয় না তিন বছর এগুলো নিয়ে তো ঝামেলা থাকবে এগুলো নিয়ে মাথা ঘামালে হবে তুমি তো আমাকে সবসময় বোঝাও কালকে আমার ছুটি চলো কোথাও ঘুরতে যাই বলে কালকে আমাদের কাস্টমার এসেছিল আমার নাম্বার নিয়েছিল ক্রিমের রিভিউ জানানোর জন্য বড় লোক না কিরে আমি কিভাবে জানবো দেখ বড় লোক হলে ফ্রেন্ডশিপ করে ফেল টাকা শহরে চলতে গেলে কিন্তু টাকা লাগে

এখনো ওইভাবে ভাবা হয়নি পড়া শেষ হলে ঠিক হয়ে যাবে আর যদি খারাপ লাগে ঠিক হয়ে যাবে আসতেছি বুঝছো সত্যি আজকে শরীরটা একদম ভালো লাগছে একটু মন চাচ্ছে না প্লিজ আজকে না আরে আমি আসি যদি বেশি শরীর খারাপ লাগে বাচ্চার নিয়ে যাবো না না সেটা কোনো দরকার নেই শোনো তোমার আর যেতে হবে না আমি চলে যাবো বসে দিয়ে আসি না দরকার নেই আসলে প্রতিদিন একটা ছেলে বাসার সামনে নামিয়ে দিয়ে যাচ্ছে সোসাইটির মানুষটা উল্টা পাল্টা মনে করছে আমি নামাই দিলে উল্টা কথা বলে সোসাইটির লোকজন তুমি যে হাতে কাটা জামা পড়ছো সবাই কিভাবে তাকায় ছিল দেখছো হ্যাঁ চলো নামাই দিয়ে আসো টাকা তাকায় দিচ্ছে তোমার দিকে চলো আস আমি এরকম কাপড় আর পরবো না আজকে তোমার যেতে হবে না আমি চলে যাবো এই নাও শুভ জন্মদিন অতিবা দেনিলি থ্যাঙ্ক ইউ আমার গিফট কোথায় এত ভালো শোনা যাচ্ছে সাকি শুনলে তো দেবো চাকরি হবে ও